এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এসআরএ কাছাড়েও ভোট চুরির অভিযোগ। মাসুঘাটে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগে চরম উত্তেজনা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কাছাড়েও ভোট চুরি। এক গ্রুপ সদস্যের স্বামী ভোটার তালিকা থেকে ভোটারের নাম কর্তন করার আপত্তি জানানোর খবর প্রকাশ্যে আসতেই জেলা জুড়ে হইচই শুরু হয়েছে। ভোটার তালিকার বিশেষ পুনর্নিরীক্ষা অর্থাৎ এসআর প্রক্রিয়া প্রায় শেষের দিকে পৌঁছাতেই আসামের বিভিন্ন প্রান্ত থেকে ভোট চুরি সংক্রান্ত অভিযোগ সামনে আসতে শুরু করেছে। এরই ধারাবাহিকতায় কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাসুঘাট এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রায় বিশ থেকে ত্রিশ জন ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার উদ্দেশ্যে ভিত্তিহীন আপত্তি দাখিল করা হয়েছে। এর ফলে সাধারণ ভোটারদের মধ্যে চরম উদ্বেগ ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। ভুক্তভোগী বাসিন্দাদের দাবি, বুধবার অর্থাৎ একুশ জানুয়ারি বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও তাদের বাড়িতে গিয়ে অনুসন্ধান ও শারীরিক যাচাই অর্থাৎ ফিজিক্যাল ভেরিফিকেশন করেন। জানানো হয়, তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির বিরুদ্ধে আপত্তি জানানো হয়েছে। ওই আপত্তিতে দাবি করা হয়, সংশ্লিষ্ট ভোটাররা নাকি অনুপস্থিত অথবা স্থায়ীভাবে অন্যত্র স্থানান্তরিত হয়েছেন। তবে বাসিন্দারা স্পষ্টভাবে অভিযোগ অস্বীকার করে বলেন, তারা দীর্ঘদিন ধরেই একই ঠিকানায় বসবাস করছেন এবং এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। এক বাসিন্দা বলেন, যখন বিএলও যাচাই করতে এলেন তখন আমরা হতবাক হয়ে যাই। আমরা কখনো এখান থেকে সরে যাইনি, অথচ আমাদের অনুপস্থিত দেখানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাসুঘাট এলাকার অন্তর্গত দুধপাতিল তৃতীয় খণ্ডের দাসপাড়া এলাকার বাসিন্দা মোহনলাল দাস ফর্ম সেভেন ব্যবহার করে এই আপত্তিগুলি দাখিল করেছেন বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, একই দিনে একই এলাকার একাধিক পরিবারের বিরুদ্ধে একযোগে আপত্তি দাখিল করা হয়েছে। মাসুঘাট গ্রাম পঞ্চায়েতের এক বাসিন্দা আরো অভিযোগ করে বলেন, মোহনলাল দাস একজন গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামী এবং তার দাখিল করা আপত্তির ফলে প্রায় বাইশ জন ভোটারের নাম প্রশ্নবিদ্ধ হয়েছে। তিনি বলেন, কেন তিনি এমন করলেন আমরা জানি না, তবে ভোট সামনে রেখে এর পিছনে রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে বলে আমাদের সন্দেহ। তাই আমরা এ বিষয়ে এফআইআর দায়ের করেছি এবং কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছি। নির্বাচন দফতর ও পুলিশের দ্বারস্থ ভুক্তভোগীরা একই কেন্দ্রের অর্থাৎ polling station centre one one seven এর বাসিন্দা। আরেক ভোটার অভিযোগ করেন, বিএলও তাকে জানিয়েছেন যে ফর্ম সেভেন ব্যবহার করেই একাধিক ভোটারকে অনুপস্থিত দেখানো হয়েছে। তিনি বলেন, যদি বাইশ জনের সঙ্গে এমন করা হয় তাহলে ভবিষ্যতে আরো অনেকের সঙ্গেই করা হতে পারে। আমাদের কাছে এর প্রমাণ রয়েছে। আমরা নির্বাচন আধিকারিক এবং পুলিশের কাছে বিষয়টি জানিয়েছি। বাসিন্দারা অভিযোগ করেন, এ ধরনের আপত্তির কারণে প্রকৃত ভোটারদের দূরবর্তী কেন্দ্রে শুনানিতে হাজির হতে বাধ্য করা হচ্ছে, যার ফলে চরম হয়রানি ও ভোগান্তি তৈরি হওয়ার সম্ভাবনা। তাদের আশঙ্কা, কোনো কারণে শুনানিতে উপস্থিত হতে না পারলে ভোটাধিকার হারানোর ঝুঁকি রয়েছে। এদিকে গতকাল শ্রীভূমি জেলায়ও একই ধরনের ঘটনার খবর সামনে এসেছে, যা রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছে। শুধু বরাক উপত্যকা নয়, আসামের বিভিন্ন জেলা থেকে একই অভিযোগ উত্থাপন হতে চলেছে। মাসুঘাটের এই ঘটনা ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। নির্বাচন প্রক্রিয়ায় সাধারণ মানুষের আস্থা বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ও নিরপেক্ষ তদন্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এখন অত্যন্ত জরুরি বলে মনে করছেন সচেতন মহল। প্রিয় দর্শক, এবার আরো দুটি উদাহরণ তুলে ধরছি ভারতের বিভিন্ন রাজ্যে ভোট চুরি সংক্রান্ত অভিযোগ। মহারাষ্ট্রের বৃহত্তম পৌরসভা বৃহন মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ বিএমসি নির্বাচনকে ঘিরে একাধিকবার ভোট চুরি ও কারচুপির অভিযোগ উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দল অভিযোগ করেছে যে কিছু এলাকায় ভোটার তালিকার ভুয়া নাম সংযোজন করা হয়েছে, প্রকৃত ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে, মৃত ব্যক্তি বা অন্যত্র বসবাসকারী ব্যক্তিদের নাম ব্যবহার করে ভোট দেওয়ার চেষ্টা হয়েছে। কিছু ক্ষেত্রে এমন অভিযোগও উঠে যে প্রভাবশালী রাজনৈতিক নেতা বা সাংসদের প্রভাব খাটিয়ে ভোটার তালিকা সংশোধনে অনিয়ম করা হয়েছে। যদিও নির্বাচন কমিশন ও প্রশাসনের পক্ষ থেকে প্রতিবারই তদন্তের আশ্বাস দেওয়া হয়, তবুও বিরোধীদের দাবি পুরসভা নির্বাচনে প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। বিহারে ভোট চুরি ও ভোটার তালিকা কারচুপির অভিযোগ। বিহার রাজ্যে দীর্ঘদিন ধরে নির্বাচন সংক্রান্ত সহিংসতা, বুথ দখল ও ভোট চুরি সংক্রান্ত অভিযোগ ছিল। সাধারণ ভোটারদের ভয় দেখিয়ে ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া হয়। ভোটার তালিকায় একই ব্যক্তির একাধিক নাম, প্রকৃত ভোটারকে অনুপস্থিত দেখিয়ে নাম বাতিল, এই ধরনের অভিযোগ সামনে এসেছিল বিগত বিধানসভা নির্বাচনে। কিছু এলাকায় অভিযোগ উঠে যে স্থানীয় রাজনৈতিক কর্মী ও প্রভাবশালী মহলের সহযোগিতায় ভোটার তালিকা সংশোধনের সময় ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট সম্প্রদায় বা গোষ্ঠীর ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। যদিও নির্বাচন কমিশন ধাপে ধাপে সংস্কার ও কঠোর নজরদারির কথা বলেছে, তবুও নির্বাচন এলেই ভোট চুরি বিতর্ক নতুন করে মাথাচাড়া দেয়। এই উদাহরণগুলি দেখায় যে ভোট চুরি শুধু একটি রাজ্যের সমস্যা নয়, ভোটার তালিকা সংশোধন, ফর্ম সেভেন আপত্তি, বিএলও যাচাই সবকিছুই যদি স্বচ্ছ না হয় তাহলে সাধারণ মানুষের ভোটাধিকার বিপন্ন হয়। নির্বাচনের আগে পরিকল্পিতভাবে ভোটারদের নাম বাদ দেওয়ার অভিযোগ গণতন্ত্রের জন্য অত্যন্ত উদ্বেগজনক।
গণতন্ত্রের ভিত্তি হল নির্ভীক ও অবাধ ভোটাধিকার। মহারাষ্ট্র, বিহার বা অন্য যে কোনো রাজ্যে ভোট চুরি সংক্রান্ত অভিযোগ প্রমাণ করে যে যদি নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহি ও কঠোর নজরদারি না থাকে, তাহলে সাধারণ মানুষের আস্থা নষ্ট হয়। তাই ভোটার তালিকা সংশোধন থেকে শুরু করে ভোট গ্রহণ পর্যন্ত প্রতিটি ধাপে প্রশাসনের নিরপেক্ষতা ও দায়িত্বশীলতা নিশ্চিত করা একান্ত প্রয়োজন। প্রিয় দর্শক, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যায় এবং মানুষ সচেতন হয়। ধন্যবাদ।
মাসুঘাট জিপি ভোট সেন্টার একশো সতেরো নম্বর। আজকে আমরা কালকে বিএলও আইসুন, আমরা এখানে ইনকোয়ারি করা করাতে ইয়া দেখা গেল যে আমরা এখানে আমরা খবর যেটা পাইছি বাইশটার মতো এখন বর্তমানে আমরা কাছে প্রুফ আছে যে বাইশটার নাম আমরা এখান থেকে মানে মোহনলাল দাস যে নাম মানুষটা তাই ফর্ম সেভেন ইউজ করিয়া মানে এটা বলছেন যে এটা মানুষ এখানে নাই প্লাস অ্যাবসেন্ট।
মোহনলাল দাসকে
মোহনলাল দাস এখানে গ্রুপ মেম্বারের মানে হাজব্যান্ড, কিন্তু জানি না তাই এটা কিতার লাগে এটা করলা। প্লাস এটা আপনার কাছে এটা যে পুরো প্রুফ আছে এটা যে এই যে তাই এখানে করছেন তার ভোটার আইডির নাম প্লাস তার সিগনেচার এভরিথিং সব কিছু আছে তার আমরা বাইশ জন, কিন্তু আরো হইতে পারে, আরো হইতে পারে, আরো আছে। কিন্তু এটা তাই কোন ইয়ে নিয়ে করলা, যখন একটা মানুষ যদি এরকম তাই করো, যে একটা মানুষ যে তাই এটা যে একটা ছোট একটা সামান্য যে একটা দুশ্মনী এটা নাই, একটা মানুষের যদি ভোটার আইডি থেকে নাম কাটি যায় তাহলে মানে টোটালি মানুষটা ইন্ডিয়ান না, কি তার কিতা মানে তার উদ্দেশ্য নিয়ে এটা করলা এটা তো জানি না আমরা। এই জন্য আমরা ইলেকশন অফিসারের কাছে একটা পেয়ার দিছি আজকে, আর এখন সদর থানা চাইছি স্যারের লগে আলাপ করিয়া তার এগেনস্টে একটা এফআইআর করবো, কিন্তু এখন ইনচার্জ নাই, ইনচার্জ আওয়ার পরে আমরা অপেক্ষা করবো, ইনচার্জ আওয়ার পরে একটা এফআইআর দিব তার এগেনস্টে।
কার এগেনস্টে এফআইআর দিবা?
মোহনলাল দাসের তাই মেম্বারের হাজব্যান্ড, গ্রুপ মেম্বারের হাজব্যান্ড, রিসেন্ট যে ইলেকশন হয়েছে ইলেকশনের গ্রুপ মেম্বার কিন্তু তাইনো সেম আমরা গ্রুপে একই গ্রুপে, তাইনো পার্সোনালি আমরা ভালোভাবে চিনি, কিন্তু কিতাই যে কি কারণে তাই এটা দিলা বা তার পিছে খেয়ে আছে বা তাই কেনে এই কাজটা করলা এটা তো এখনো আমরা জানি না।
তাই খিতা এই জিপির
আমরা কেস দেওয়ার পরে কেস দেওয়ার পরে আমরা স্যারে পুলিশ যেটা কানুনে যেটা ইয়ে করে এটাই মানে আমরা চাই যে কারণ তার ইনকোয়ারিটা ভালো মতো হয়, কোন কারণে এটা করলো বা তার কি উদ্দেশ্য আছে, কিতা উদ্দেশ্য আছে, এর পিছনে কোনো রহস্য উদ্দেশ্য থাকতে পারে, কি উদ্দেশ্য আছে এই উদ্দেশ্যটা আমরা জানতে চাই।
কতজনের নাম কাটিছে ভোটার লিস্ট থেকে?
এখন বর্তমান পর্যন্ত আমরা কাছে প্রুফ আছে টোয়েন্টি টু, আরও থাকতে পারে, কিন্তু এটা আমরা কনফার্ম নাই, কিন্তু টোয়েন্টি টু আমরা কাছে পুরো প্রুফ আছে।
বরখলা সমষ্টির মাসুঘাট জিপি মোহনলাল দাস আমরা মেম্বারের হাজব্যান্ড, তাই আমরা গ্রুপর মানে বাইশ জনের নাম খাটি দিছ। ই কি ব্যাপারে খাটলা এটা আমরা সঠিক জানিয়েন না, কিন্তু এটা কোনো পলিটিক্যাল কোনো ষড়যন্ত্র থাকতে পারে, এটা আমরা তদন্ত চাই। সামনে ইলেকশন আছে, যে জায়গার উপরে এটা কোনো একটা তার পিছিয়ে কেউ থাকতে পারে, পলিটিক্যাল কোনো মানুষ ষড়যন্ত্রমূলক কিছু কাহিনী থাকতে পারে। এর লাগে আমরা এখন আইছি এফআইআর করার। আমরা প্রশাসনের কাছে এটাও দাবি করিয়া যে এটা এটা কঠোর থেকে কঠোর একটা শাস্তি দেওয়ার লাগি, যে এটা আজকে এই কারণে আমরা বরখলা সমষ্টির প্রচুর মানুষের নাম কাটা যেতে পারে, এই এর লাগে আমরা সোশ্যাল মিডিয়াটাই আপনার মাধ্যমে হইয়া এটা কঠোর থেকে কঠোর একটা শাস্তি দেওয়ার লাগি মোহনলাল দাসকে। ধন্যবাদ।